الله نبي قديس المدى مرين كن عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكونوا خامسا فتهلك الله نبي أو أمر جاتي وأمر أمت هيتو عالم حيبا هيتو هيتو عالم حيبا نويتو كن عالم السطر حيبا عالم هيتو پرنائي عالم السطر هيتو پرنائي عالم كمحبت قربا أو محبا عالم كمحبت قربا আলেমকে মহাব্বত করতে পারো নাই আলেমের দ্বারেও তুমি যাও নাই আলেমকে ডাকো দেও নাই রসুল বলে আল আন আলেমের কথা আলেমের কথা শ্রবণ করবা আলেমের কথা শ্রবণ করবা চারটা তবকা বলছেন হয়তো আলিম হইবা নয়তো আলিমের ছাত্র হইবা নয়তো আলিমকে মহাব্বত করবা নয়তো আলেমের কথা মতো চলবা তাহলে জান্নাত পাইবা রসুল বলেন ওরা তা কোনো খামিসা পাঁচ নাম্বারটা হয় না ফাতাহালি ধ্বংস হয়ে যায় পাঁচ নাম্বারটা কি আলেমদের সাথে বেয়াজুমি করি আলেমদের সাথে কোনো সময় বেয়াজুমি করবা না আজকে আলেমকে মুখে দিয়া যা আসে তাই বইলা ফেলে একজন আলিমের সম্মান তুমি একজন ব্যক্তি আলিমকে গালি দাও এই তোমার ব্যাপারে কোরআন এর কোনো আয়াত আছে তোমার ব্যাপারে কোন নবীর হাদিস আছে একজন আলিমের ব্যাপারে কোরআন আয়াত আছে একজন আলেমের ব্যাপারে নবীর হাদিস আছে কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও আলেমকে আলিমের দুশচর্চা নিয়ে তুমি আলোচনা করো মরার পরে আলেম সারাকে তোমার জানাজাটা কেউ পড়েনা? ঠিক। মরার পরে তো তোমার কবর জিয়ারত আলেম ছাড়া কোনো ব্যক্তি করে না। এই কথাটা চিন্তা আসে না? আমি একজন আলেম কি মহব্বত করি না। যেই মানুষটার গীবত সারা জীবন করে গেছি। যেই মানুষটার দুষর্চা সারা জীবন করে গেছি। মরার পরে সেই মানুষটাই জানাজা পড়ায়ছে। মরার পরে সেই মানুষটাই আমার কবর জিয়ারত করে। আমার কাফন দাপন করে। কোনদিন এই কথা চিন্তা করি। কোনদিন এই কথা চিন্তা করি না। তোমরা তোরা মাহাজিরিন দুনিয়ার মুখে যতদিন থাকব আলেমের কথা মতো চলব আমার আপনার ছেলে মেয়েকে আলেম বানানোর চেষ্টা করব একজন ছেলেকে যদি আলেম বানাইতে পারি আসলে ময়দানে আল্লাহ তালা একজন উচিলা করে আল্লাহ তালা জান্নাত দিয়ে দিতে পারেন কিভাবে পারেন কিভাবে পারেন হযরতে বরাই জাজী আল্লাহ তার দিকে বর্ণনা নবীকের সাল্লাল্লাহ সাল্লাম বরনা করেন কেয়া মতের আল্লাহ তালে একজনের আলেম নুরের মুকুট পরিধান করে তোরা উঠাবেন সূর্যের নুরের মুকুট পরিধান করে আল্লাহ তালা হাসরের ময়দানে কেয়ামতের ময়দানে উঠাবেন তার পিতা মাতাকে কেমন সম্মান দিবেন নবী বলেন একজন আলেমের পিতামাতাকে আল্লাহ তালা হাসরের ময়দানে কেমন সম্মান দিবেন কেমন সম্মান দিবেন নবী বলেন তার পিতা মাতাকে এমন দুই জোড়া পোশাক এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যেই দুই জোড়া পোশাকের মূল্য গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না নবী বলেন এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যেই দুই জোড়া পোশাকের পরিমাণ গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না সাবাই কেনাম জিজ্ঞাসা করলেন এত সম্মান এত মর্যাদার পোশাক কেন পরিধান করানো হবে নবী বলেন তোমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার বদলতে আনলা তালা কেমন ময়দানে তাদের পিতামাতা কেমন সম্মান দিবেন একজন আলেমের সম্মান যেমন আছে তার মাতা পিতার সম্মান তেমন আছে এখে আমার মরম যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মীনতিয়া মহামহীম দয়ামের পতে আপি চলতে কে আমার ঐতিহ্যবাহী আল মাদ্রাসাতুল ইসলামিয়া কৌমিয়া জয়দুল কান্দের উদ্যোগে তিন দিন বিপি ইসলামী মহাসম্মিলনের সম্মানিত সভাপতিবৃন্দ বৃন্দ মহাজাজ মুকাররাম জাতির কর্ণদার সত্যের দিশারি জাতির রহবর উলামাই কেরাম আমার সম্মান সর্বস্তরে তহিদ জনতা পর্দার আড়ালের অন্তরালের মা বোনেরা আমরা সর্বোত্তম আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া জ্ঞাপন করছি জাল্লা পাক রব্বুল আলমিন আমাদেরকে এই দিনের মসজিষে এসে দিনই কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ আমরা যারাই আছি ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে সামনে একটু বসি যারাই আছি ফাঁকা জায়গাগুলা পূরণ করে জমাট বাদাহ বসে তো মহতারাম হাজরিন আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআন সৌরতুল মুজাদারা থেকে একটি আয়াত তেলাবাদ করেছি রসুরের রসম কবরে তো হাদিসের বান্ডার থেকে একটি হাদিস পাঠ করেছি সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো আমা তৌফিক ইল্লা বিল্লা মোহতারাম হাজরিন খেয়াল করে শুনবেন আল্লাহ তারা দুনিয়ার বুকে দুই ধরনের মানুষ সৃষ্টি করছে হয়তো ইমানদার নয়তো বেঈমান হয়তো ইমান নয়তো নয়ত ইমান সারা ইমান ওয়ালার মধ্যে বিভিন্ন স্তর ইমান সারার মধ্যে বিভিন্ন জাতি ইহুদি খ্রিস্টান নাসারা বুদ্ধ হিন্দু তাদের ইমান আছে তাদের ইমান নাই ইমান যাদের নাই তাদের মধ্যে বিভিন্ন জাতি বিভিন্ন প্রকার যারা ইমান আনছেন তাদের মধ্যে আবার বিভিন্ন স্তর ইমান ইমানদার মুসলমান কিন্তু মুমিন না মুমিনের বৈশিষ্ট্য তার মধ্যে নাই পরিপূর্ণ ইমানদার না তো হাজরিন আল্লাহ দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে পাঠায় রাখছেন সৃষ্টি করছেন তার মধ্যে বিভিন্ন প্রকারভেদ দিছেন মুসলমানদের মধ্যে আল্লাহ তালা মুসলমান বানাইছেন মানুষ বানাইছেন মানুষকে আল্লাহ তালা আশরাফুল মাফলুকাত বলে আখ্যায়িত করছেন উপাধি দিচ্ছেন এই মুসলমানদের মধ্যে আল্লাহ বিভিন্ন মানুষ মুসলমান না ওলামাইকার মুসলমান আমি আপনাদের সামনেকে আজকে তুলে ধরতে চাই একজন আলেমের সম্মান কতটুকু একজন আলেমের সম্মান দুনিয়াতে কতটুকু আল্লাহর কাছে কতটুকু নবীদের কাছে কতটুকু ওলামাই কেরামের সম্মান আছে না নাই উলামাই কেরামের সম্মানের ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাজিল করছেন রসুল হাদিসের মধ্যে হাদিস বর্ণনা করছেন উলামাই কেরামের সম্মান না থাকলে আছে না নাই আসে তাই আল্লাহ কোরআন আয়াত নাজিল করছেন আল্লাহ রসুল হাদিসের মধ্যে হাদিস বর্ণনা করছেন উলামাই কেরামের ব্যাপারে দুনিয়ার কারো ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে নাই এমপি মন্ত্রী ফাইভ মিনিস্টার যত বড় দুনিয়ার মধ্যে দনাট্য ব্যক্তি হোক না কেন নেতা হোক না কেন তাদের ব্যাপারে কোরআন আয়াত আছে কোরআন আয়াত তা আল্লাহ তালা উলামাই কেরামকে কতটুকু সম্মান দিছে আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ দুই শ্রেণীর মানুষকে তাদের সম্মান বাড়াই দেব কই শ্রেণীর মানুষ দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ সম্মান বাড়ায় দেব তাদের সম্মান আমি আল্লাহ মর্যাদা বলন্দ করে দেব কোন দুই শ্রেণীর মানুষ আল্লাহ তালা সুরাতুল মোজাদ এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথা বলেন আল্লাহ বলেন ইয়ং ফিল্লা শ্রেণীর মানুষের সম্মান বানিয়ে দেব এক শ্রেণীর মানুষ যারা ইমানদার যারা কি এক শ্রেণীর মানুষ যারা ইমান আয়ন করেছেন ইমান গ্রহণ করেছেন মুসলমান হয়েছেন আমি আল্লাহ তাদের সম্মান হাসরের ময়দানে বানায় দেব আল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা ইমানদার তারা ইমানদার তাদের ইমান তাদের মর্যাদা বানায় দেব কল্যা দিনা ভাই মাদার রজাদ দুই নম্বর তোমাদের মধ্যে থেকে যারা এলেম প্রাপ্ত আলেম হয়েছেন কোরআন হয়েছেন তাদের মর্যাদাও আমি আল্লাহ বাড়ায়া দিব আল্লাহ বলে যারা ইমানদার তাদের মর্যাদা বাড়ায় দিব তোমাদের মধ্যে যারা এলেম প্রাপ্ত এলেমে প্রাপ্ত কোরআন হাদিসের জ্ঞান দ্বারা তারা এলেম অর্জন করেছেন তাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিব ওলাম এক রামের সম্মান আছে নাই আল্লাহ হাশরের ময়দানে বাড়ায় দেবে দুনিয়াতেও তাদের সম্মান উলামায়ে কেরামের সম্মানের অভাব নাই কিন্তু আমরা অনেক উলামায়ে একরামকে সম্মান করি না উলামায়ে কেরামকে সম্মান করি না আল্লাহ রসুল হাদিসের মধ্যে উলামায়ে কেরামের ব্যাপারে কি বলছেন ইনানাল উলামা ওয়ারাসাতুল আমবিয়া ওয়ইননাল আমবিয়া ইউ ওয়ারিসু দীনার ওয়া দা দিহামাল আল্লাহ নবী বলেন উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস কারা রাস আল্লাহ নবী বলেন উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস কিসের ওয়ারিস তারা ধন-দৌলতের ওয়ারিস না তারা টাকা পয়সার ওয়ারিস না তারা হলো এলেমের ওয়ারিস আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে বর্তমান সময়ে নবীগণের পরে যাদের দায়িত্ব রয়েছে তাদের সম্মান রয়েছে তারা হলো ওলামায় কেরাম ঠিক কিনা বলেন দুনিয়ার মধ্যে আল্লাহ সম্মান দিচ্ছেন রসুল সম্মান দিচ্ছেন হাসরের ময়দানে আল্লাহ তারা কি পরিমাণ সম্মান দিবেন কি পরিমাণ সম্মান দিবেন আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে ওলামায় কেরামের সম্মান তো রয়েছে না আগে মধ্যে আল্লাহ তারা সম্মান দিবেন কেমন সম্মান দিবেন নবী বলেন পরকারের ময়দানে যেই সময় মানুষ ইয়ান আপসিপসি করতে থাকবে। যার যার অবস্থান থেকে প্রত্যেকে নিজেকে নিজে ব্যস্ত থাকবেন ওই সময়ের মধ্যে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবে কয় শ্রেণীর তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তালা হাসরের ময়দানে আল্লাহর কাছে আবদার করার সুপারিশ করার ক্ষমতা দিবে এই তিন শ্রেণীর মানুষ ছাড়া দুনিয়াতে যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক যত বড় নেতা হোক যত বড় ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক এদের কোনো ক্ষমতা নাই আছে এদের কোনো ক্ষমতা নাই আল্লাহ নবী বলেন তিন শ্রেণীর মানুষের ক্ষমতা আল্লাহ তালে হাসুর ময়দানে দিবেন আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন আল্লাহর কাছে সুপারিশ করবেন তাদের মা বাবার ব্যাপারে আত্মীয় স্বজনের ব্যাপারে এই তিন শ্রেণী কারা আল্লাহ নবী বলেন ইয়াসমান কিয়ামতি সালাহ আল আম্বিয়া সুম্মা নৌ সুম্মা আল্লাহর নবী বলেন হাশোরের ময়দানে আল্লাহ তারা তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবেন এক নম্বর হল আল্লাহ আম্বিয়া নবীগণ কোনগণ এক নম্বর হল নবীগণ হাশরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে তাদের জাতির ব্যাপারে পরিবারের ব্যাপারে আত্মীয় স্বজনের ব্যাপারে এক নম্বর দুই নম্বর সুম্মাল উলামা, দুই নম্বর ওলামা একেরাম কে ওলা মা একেরাম আল্লার কাছে সুপারিশ করবে ওলাম একেরামের সম্মান আছে না নাই সম্মান না তাক তাহলে কাছে সুপারিশ করতে পারবে আমি আপনি প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারবো ক্ষমতা আছে যদি প্রধানমন্ত্রীর কাছে তার সাথে আমার সম্পর্ক ভালো থাকে আমার সম্মান তাকে আমি তার কাছে ট্রান্সফার করতে পারবো সুপারিশ করতে পারবো বাকি এমনিতে আমি আপনি একজন চেয়ারম্যানের কাছে গিয়ে কথা বলতে পারবো না তাহলে যদি উলামায় কেরামের সম্মান না থাকে তা আল্লাহর কাছে কথা বলতে পারবে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ তারা তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার ক্ষমতা দিবেন এক শ্রেণীর মানুষ হল আম্বিয়াই কেরাম নবীগণ দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো উলামায় কেরাম উলামায় কেরাম আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে কে সুপারিশ করতে পারবে একজন আলেম একজন হাফিজ এ কোরআন একজন তালেবুল আলেম হাশরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে কে মানুষ সুপারিশ করতে পারবে তার পিতা-মাতা তার আত্মীয়-স্বজন কেউ যদি জাহান্নামে চলে যায় জাহান্নামের লাকমি হয়ে যায় জাহান্নামের ফাইসালা হয়ে যায় ওই আলিমকে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে ওগো আল্লাহ দুনিয়ার ময়দানে আমার মা-বাবা আমাকে কত কষ্ট করে আলেম বানাইছেন কত টাকা পয়সা খরচ করে আলেম বানাইছেন আল্লাহ আজকে তুমি আমাকে জান্না দিবি আমার মা বাবাকে জাহান্না দিবে এটা আমি মানবো না এই ফাইসার আমি মানবো না ওগো আল্লাহ আমার যদি জান্নাত ফাইসালা হয়ে যায় আমার মা বাবাকে আপনি জান্নাতে দিতে হবে কি করতে হবে আমার মা বাবাকেও জান্নাতে দিতে হবে তো আল্লাহ নবী বলেন এক নাম্বার হলো আমি কেরাম সুপারিশ করবে দুই নাম্বার উলামায় কেরাম সুপারিশ করবে তিন নাম্বার সোমবার সুহাদা যারা আল্লাহর রাস্তায় জিয়াদ করে যুদ্ধ করে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছেন তারাও হাসের ময়দানে সুপারিশ করবে কয় শ্রেণী মানুষ তিন শ্রেণীর আম্বে কেরাম উলামায় কেরাম সোহাদায় সরিহীন যারা আল্লাহ রাস্তায় শহীদ দিছে এখানে কোনো এমপি মন্ত্রীর নাম আছে দুনিয়ার কোনো প্রভাবশালীর নাম আছে উলামায় কেরামের নাম আছে আরো কেমন ক্ষমতা আল্লাহ তারা দুনিয়ার মুখে মানুষকে দিছেন আকরাতে আল্লাহ তারা উলামাই কে দিবেন اكدنا حافظ القران الكتر شمان ابن عالم القطر شمان الله طلع شرم ويدنا الدبن الله نوبيك هذي سرم عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنه وشفعه في عشره من بيت أهله كلهم আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে একজন আলেমের কি পরিমাণ দাম আল্লাহ তালা দিবেন সম্মান দিবেন যে আলেম কোরআন তালাবাদ করে কোরআনের উপর আমল করে কোরআনকে হেফ করে হাফেজে কোরআন হয় ওই বান্দাকে আল্লাহ তালা হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন আল্লাহ তালা হাসরের ময়দানে জান্নাতের মেহমান বানাই দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা আলেমকে জান্নাত দিবেন এবং তাকে ক্ষমতা দিবেন আল্লাহ নবী বলেন কাদ ফালা মুলা আল্লাহ ওই আলেমকে জান্নাত দিবেন জান্নাতে দেওয়ার পরে ওই আলেমের ক্ষমতা আল্লাহর ওফায় দিবেন আল্লাহ রাসূল বলেন ওয়া শাফাহু ফিয়াশাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার ওই আলেম শুধু সে একাই জান্নাতে যাবে এমন না ওই আলেম আল্লাহর কাছে এমন 10 জন বিক্রির ব্যাপারে সুপারিশ করবে তার পরিবার থেকে তার আত্মীয় স্বজন থেকে এমন দশজন লোকের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে যেই দশজনের ব্যাপারে আল্লাহ তারা নাম ওয়াজিব করে দিচ্ছেন এমন দশজন লোকের ব্যাপারে আল্লাহর কাছে আবদার করতে পারবে সুপারিশ করতে পারবে যেই দশজনের ব্যাপারে তাদের ব্যাপারে জাহান নাম ওয়াজিব হয়ে গেছে জাহান নাম ওয়াজিব হয়ে গেছেন এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে এই ক্ষমতা কার আল্লাহ দিবেন শক্তি দিবেন কাকে সুপারিশ করার কেরামকে কাকে কেরামের সম্মান আছে না নাই আমরা আজকে উলামা কেরামের কদর করি না সম্মান করি না উলামাই কেরামকে সম্মান করি না সম্মান করলেও সম্মানের লাভ আছে সম্মানের ফায়দা আছে আল্লাহ রাসুল্লাহের মধ্যে বলেন আলমাল মা মহামান আহাবাতা যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেউ যার সাথে আপনার চলাফেলা হবে তার সাথে আপনার কেয়ামত হবে সোরের সাথে চললে সোরের সাথে জাহার যাওয়া লাগবে মদকুরের সাথে চললে মদ করে সাথে জাহান্নামে যাওয়া লাগবে আল্লাহ ওলাদের সাথে চললে আল্লাহ কোথায় যাবে জান্নাতে যাইলে আপনিও জান্নাতে যাবেন এই জন্য আল্লাহ বলেন আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর নাসর হবে এখন আপনি যাকেই ভালোবাসেন উলামায় কেরাম কে ভালোবাসলে উলামায় কেরামের সাথে জান্নাতে যাইতে পারে জান্নাতে যাইতে পারবেন কিভাবে জানেন উলামায়ে কেরামോട് আরনসূরুত বলেন একজন আলেমের সাথে হাজার হাজার লোক জান্নাতে যাবে হাজার হাজার লোক জান্নাতে যাবে কিভাবে মনে করেন আমাদের এলাকায় বড় একটা ব্রিজ হয়েছে ব্রিজটা প্রধানমন্ত্রী উদ্বোধন করতে আসছে যেই সময় উদ্বোধন করে ওই সময় কি মনে করেন প্রধানমন্ত্রী একা ঢোকে নাকি সাথে ঢোকে কি বলেন আর হাজার হাজার লোক ঢোকে না তার সাথে আরো তার মহাব্বতের মানুষ তার কাছের মানুষগুলা হাজার হাজার মানুষ একসাথে উদ্বোধন করার সময় ঢুকি ওলামাই কেরাম বলেন হাসরের ময়দানে যখন একজন আলেন আল্লাহ তারা জান্নাত দান করবেন ওই আলেমের সাথে তার গ্রামবাসী তার পরিবার পরিজন তার আত্মীয় স্বজন তার পিছনে ছুটবে ওই বান্দা যখন ওই ওই আলেম যখন জান্নাতে পা রাখবে তার সাথে সাথে হাজার হাজার মানুষও জান্নাতে চলে যাবে আল্লাহ বলবেন ও আমার ফেরেস্তারা আমার আলেম আমার বন্ধু যখন জান্নাতে চলে গেছে তার সাথে যখন তারাও চলে গেছে তাদের ফাইসাল জান্নাতে দেওয়া যাও তারাও জান্নাতে চলে যাক আর এমন একটা জিনিস যেই জান্নাতে ঢুকলে আর বাইরে হওয়ার কোনো সুযোগ নেই যেই জান্নাতে ঢুকলে বারবার বের হওয়ার কোনো সুযোগ নেই কিন্তু ঢোকাটাই মুশকিল ঢোকাটাই মুশকিল জান্নাত এমন এক জায়গা যেই জায়গাতে ঢুকলে আর বের হওয়ার সুযোগ নেই বাইরেতে পারবেন না কিন্তু ঢোকাটাই মুশকিল ঢুকতে গেলে অনেক কষ্ট হবে আমল না আসেন সাথে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ ইবাদত করার জন্য কিন্তু আজকে ইবাদত করি না তো মোতারাম হাজর যাই বলতেছিলাম একজন আলেমের সম্মান আল্লাহ কতটুকু দিছেন আজকে যদি নিজে আলেম না হইতে পারি আলেমকে যদি মহাব্বত করি আলেমের কথা মতো চলি আলেমের যদি জান্নাত ফাইসালা হয় আলেম যদি জান্নাতের মেহমান হয়ে যায় আল্লাহ তাআলা আলেমদের সাথে মুহাববত রাখার কাত্রে আল্লাহ আমাকে কি জান্নাতে ফয়সালা করে দিতে পারেন আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিবBAN আও মুস্তামীআন ওয়া নবী বলেন ও আমার জাতি ও আমার উম্মত হয়তো আলেম হইবা হয়তো হয়তো আলিম হইবা নয়তো কোনো আলেমের ছাত্র হইবা আলেম হইতে পারে নাই আলিমের ছাত্র হইতে পারে নাই আলিমকে মহাব্বত করবা আও মহিব্বান আলিমকে মহাব্বত করবা আলিমকে মহাব্বত করতে পারো নাই আলিমের দ্বারেও তুমি যাও নাই আলেমকে ডাকো দেও নাই রসুল বলে আও মুস্তামি আন আলিমের কথা আলিমের কথা শ্রবণ করবা আলিমের কথা শ্রবণ করবা চারটা তবকা বলছেন হয়তো আলিম হইবা নয়তো আলিমের ছাত্র হইবা নয়তো আলিমকে মহাব্বত করবা নয়তো আলিমের কথা মতো চলবা তাহলে জান্নাত পাইবা রসুল বলেন তা কোনো খামিসা পাঁচ নাম্বারটা হয় না ফাতাহালি ধ্বংস হয়ে যায় পাঁচ নাম্বারটা কি আলেমদের সাথে বেয়াদি করি আলেমদের সাথে কোনো সময় বেয়াদবি করবা না আজকে আলেমকে মুখে দিয়া যা আসে তাই বইলা লাখ একজন আলিমের সম্মান তুমি একজন ব্যক্তি আলিমকে গালি দাও এই তোমার ব্যাপারে কোরআনের কোন আয়াত আছে তোমার ব্যাপারে কোন নবীর হাদিস আছে একজন আলিমের ব্যাপারে কোরআন আয়াত আছে একজন আলেমের ব্যাপারে নবীর হাদিস আছে কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও কিভাবে তুমি একজন আলেমকে গালি দাও চর্চা নিয়ে তুমি কবর আলেম ছাড়া কোনো ব্যক্তি করে না এই কথাটা চিন্তা আসে না আমি একজন আলেমকে মহাবত করি না যেই মানুষটার বিবদ সারা জীবন করে গেছি যেই মানুষটার দুশ্চর্চা সারা জীবন করে গেছি মরার পরে সেই মানুষটাই জানাজা পড়াইছে মরার পরে সেই মানুষটাই আমার কবর জিয়ারত করে আমার কাফন দাপন করে কোনোদিন এই কথা চিন্তা করি কোনোদিন এই কথা চিন্তা করি না তো মহতারা মহাজিন দুনিয়ার বুকে যতদিন থাকব আলেমের কথা মতো চলব আমার আপনার ছেলে আলেম বানানোর চেষ্টা করব। একজন ছেলেকে যদি আলেম বানাইতে পারি আসলের ময়দানে আল্লাহ তালা একজন ছেলের উসিলা করে আল্লাহ তালা জান্নাত দিয়ে দিতে পারেন কিভাবে পারেন কিভাবে পারেন হজরতে বোরাই থেকে বর্ণনা নবী করেন সাল্লাহাল্লাম বর্ণনা করেন কে আমাদের ময়দানে আল্লাহ তার একজন আলেমকে নূরের মুকুট পরিধান করে তোরা উঠাবেন সূর্যের নেই নূরের মুকুট পরিধান করে আল্লাহ তারা হাসরের ময়দানে কেয়ামতের ময়দানে উঠাবেন তার পিতা মাতাকে কেমন সম্মান দিবেন নবী বলেন একজন আলেমের পিতামাতাকে মাতাকে আল্লাহ তালা হাসরের ময়দানে কেমন সম্মান দিবেন কেমন সম্মান দিবেন নবী বলেন তার পিতা মাতাকে এমন দুই জোড়া পোশাক এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যেই দুই জোড়া পোশাকের মূল্য গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না নবী বলেন এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যেই দুই জোড়া পোশাকের পরিমাণ গোটা পৃথিবী বিক্রি করলেও হবে না সা বাই কেরাম জিজ্ঞাসা করলেন এত সম্মান এত মর্যাদার পোশাক কেন পরিধান করানো হবে নবী বলেন তোমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার বদলতে আল্লাহ তা না কেয়ামতের ময়দানে তাদের পিতামাতা কেমন সম্মান দিবেন একজন আলেমের সম্মান যেমন আছে তার মাতা পিতার সম্মানও তেমন আছে নবিয়া কাদিসের মধ্য বলেন কোরআন কোরআন জেই বান্দা কোরআন তেলামত করে

এমন নুরের মুকুট পরিধান করানো হবে একজন আলেমের পিতা যেই মুকুটের সূর্য যেই মুকুটের সৌন্দর্যতা যে মুকুটের আলোটা এই পৃথিবীর সূর্যের চাইতে হবে রসল বলেন যদিও সূর্যটা তোমাদের গরে হয় সুবাহান আল্লাহ যদিও সূর্যটা তোমাদের গড়ে লাগানো হয় তার আলো যেমন হবে এর চাইতে আরো অধিক পরিমাণে বেশি আলো হবে সেই মুকুটের এমন একটি তাজ পরিধান করা হবে আলেমের সম্মান আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই তাদের মা বাবার সম্মান আছে না নাই এই জন্য বাইরামান আমি আপনি চেষ্টা করব আমার ছেলে মেয়েকে আমার নাতি নাতকরকে অথবা আমার আত্মীয় স্বজন থেকে এক একটা করে যদি আলেম বাড়াইতে পারি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ও ভাই দুনিয়াতে বড় পুরস্কার হলো মৃত্যুর পরে যদি ছেলে ছেলে অথবা নাতি করে যদি আমার জানাজাটা পড়াইতে পারে এটা একটা সৌভাগ্যবান ওই দাদা বা নানাও সেও সৌভাগ্যবান যে দাদা মা তার তার ছেলে ছেলে মেয়ে পড়ায় অথবা তার নাতি কিন্তু আমাদের বাগ্য কেমন চিন্তা করে দেখেন আমি আপনি কোনো একটা আলেম বানাইতে পারছি কিনা রসুল বলেন কেমন ময়দানে একটা আলেমকে যদি আমি আপনি একটা ছেলেকে যদি আলেম বানাইতে পারেন কেমন পুরস্কার কেমন সব হবে রসুল বলেন কোন মানুষ যখন মৃত্যুবরণ করেন দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায় তখন তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায় তার কোনো আমল থাকে না সে কোনো নেক কাজ করতে পারে না গুনার কাজ করতে পারে না করতে পারে রসুল বলেন কোনো মানুষ যখন মারা যায় দুনিয়ার মুখ থেকে যখন শেষ চলে যায় তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায় রসুন বোলে ইদামা তালিংসান ইং কথায় আন গুয়া মার গু ইলাদিন সাদা ইল্লাবিন সদক জা আও মিনিউ তা পাওবিহি আউরা দিন স রিয়া নিয়া মামলা নবীভরেন যখন কোন বান্দা মারা যায় তার আমল নামার দরজা বন্ধ হয়ে যায় তবে তিনটা আমল বাকি থাকে কয়টা আমল আমল করবেন তো ইনশাল্লাহ মৃত্যুবরণ করার পরও আপনার কবরের মধ্যে অটোমেটিক সোয়াব যাবে এমন আমল করতে রাজি আছি তো আমি আপনাকে দুনিয়াতে না থাকতো মরার পরে অটোমেটিক কেমন পর্যন্ত আমার আপন কবরের মধ্যে সব যাইতেই থাকবে যাইতেই থাকবে এমন সবের দরকার আছে না না আল্লাহ নবী বলে ইনসান ইন কাতা আনহু আমালহু ইল্লা যখন কোনো বান্দা মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায় ইল্লা মিন তবে তিনটা আমল বাকি থাকে কয়টা আমল তিনটা আমল বাকি থাকে তিনটা আমল বাকি থাকে ইল্লাহারিয়া এক নাম্বার আমল হলো আপনি যদি মুর্শিদ মাদ্রাসায় দান করেন সমাজ কল্যাণের কাজে দান করেন কবরস্থানের কাজে দান করেন নিয়োগ করেন এই কাজের দ্বারা যত মানুষ উপকৃত হবে এর সব আমি পাব যতদিন এই কাজটা চালু থাকবে ততদিন আপনার আমল নামার মধ্যে অটোমেটিক সব পস্তে থাকবে মুর্শিদে দান করছেন মুর্শিদের কাজ চলতেছে আপনার দানের দ্বারা মুর্শিদের কাজ হইছে কেয়ামত পর্যন্ত যত মানুষ এই মসজিদ মাদ্রাসার দ্বারা ন্যাকামল করবে ফুরা একটি পার্সেন্টেজ আপনার আমল নামার মধ্যে আপনি মাদ্রাসার মধ্যে পাঁচশো টাকা দান করলেন এই মাদ্রাসা থেকে কোন একটা ছাত্র আলেম হইল আমার উদাহরণ বলেন আমি এই মাদ্রাসাতে পড়ছি পাঁচ ছয় বছর আল্লাহ তালা আশিস মেয়ের বাড়িতে আলেম হয়ে গেছি যে সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রমে যাদের সাহায্যে আমি আলেম হয়েছি কেমন পর্যন্ত আমি যত নেয়া করব। তাদের আমল নামের মধ্যে পঁচবে আপনি যে একটা ছেলেকে আপনি আলেম বানানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন এই ছেলেটা যদি দুনিয়ার বুকে যত দিন থাকবে যত নেয়া করবে আপনার আমল নামের মধ্যে পচবে। এক নাম্বার এক নম্বর হলো সৎ দুই নম্বর অ্যালুমিনিয়াম তারপর হবে দুই নাম্বার আমল হলো এমন নেককার সন্তান রেখে দেওয়া আও আলমি নিয়ম তাফা এমন উপকারী এলেম শিক্ষা করা যে এলেম দ্বারা অন্যকে উপকৃত করলে যারা আপনার দ্বারা আলেম হবে আপনার দ্বারা এলেম অর্জন করবে তারা যত সব অর্জন করবে আপনার আমল নামার মধ্যে পৌঁছায় দেবে তিন নাম্বার হলো আউারাদিন সরি হানিয়ে দোয়াওয়ালা রসুল বলেন তিন নাম্বার ব্যক্তি হলো একজন স্যার এমন নেককার সন্তান রেখে দেওয়া যারা আমি মৃত্যুবরণ করার পরেও আল্লাহ তালার কুদরতিভাবে সে যতবার আমার কবর জিয়ারত করবে যত আন্তর করবে যত হাদিস করবে যত কামল করবে একটা ছেলেকে যদি আলেম মারা যাইতে পারেন অটোমেটিক সব আপনার কবরের মধ্যে পৌঁছতে থাকবে আপনি দুনিয়া থেকে মরে যান সমস্যা নেই একজন আলেম বানায় গেছেন এই আলেম যতদিন এলমিদিনের খেদমত করবে মুর্শিদ মাদ্রাসার খেদমত করবে যতদিন করবে যত ন্যাক আমল করবে পরিপূর্ণ সব আপনার আমল আল্লাহ পৌঁছায় দেবে আমরা সবাই এক একজন করে আলেম বানাইতে রাজি তো ছেলে মেয়ে না থাকলে নাতি নাৎকার যে কোনো একজনকে নিয়োগ করেন আমি আমার ছেলেকে আমি আমার নাতিকে মাদ্রাসায় পড়ায় হাফিজফুর আন বানাবো আল্লাহ তালা আমার আমাদের ছেলে মেয়েকে হাফিজ আপুর আন বানিয়ে আলেম বানিয়ে দুনিয়াতে আল্লাহ তালা সুকক্ষয় জিন্দগি দান করেন আখেরাতে আল্লাহ তালা একজন আলেমের উসিলা করে জান্নাত অর্জন করতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন ও করেন্লাআ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি